তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত। সেনাপ্রধানকে নাকে খত দিয়ে তাকে অপসারণ করতে হবে। আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। সেনাপ্রধান বলেছে আমাদের সাথে, বাংলাদেশের সেনাপ্রধানের সাথে নিয়মিত যোগাযোগ আছে। কি যোগাযোগ আছে আপনাদের সাথে, এটা আমাদেরকে বলতে হবে। আপনারা এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমাদের ঐক্যের মাপকাঠি হতে হবে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় স্বার্থের পক্ষে। বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রধানতম দাবি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। আজকে অনেকেই সুশীলরা, আজকে সুশীলের নামে কিছু কিছু আওয়ামী কুত্তারা রয়েছে যারা রাতে গিয়ে আজকে এই টেলিভিশন গরম করার চেষ্টা করে। এগুলোর চেহারা আমাদের মুখস্থ, এদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করা হবে। বন্ধুরা আমার, আজকে কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ আমরা চাই তা পরিষ্কার। এই আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ চাই, সেই একই কারণে আজকে আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই। আমরা চোদ্দ দলকে নিষিদ্ধ চাই। আপনাদের মনে আছে এই আনিসুল ইসলাম মাহমুদ পানি মন্ত্রী ছিল খুনি হাসিনার সরকারে। আজকে পরিষ্কার সেনাবাহিনী বিগত কয়েকদিন আগে নুরুল হক নূরের উপরে হামলা কারা করেছে এজন্য তদন্ত কমিটি হয়েছে। তদন্ত কমিটিকে বলতে চাই, আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, দুইটা ভিডিও দেখলেই আপনাদের তদন্ত কাজ শেষ হয়ে যাবে। এই হামলার সাথে প্রত্যক্ষভাবে সেনাবাহিনী জড়িত, সেনাবাহিনী জড়িত, পুলিশ জড়িত। আজকে সেনাপ্রধানকে নাকে খত দিয়ে তাকে অপসারণ করতে হবে এবং তাকে দায় নিয়ে এই সেনাবাহিনীর যারা জড়িত তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখেছি পুলিশের লাল গেঞ্জিওয়ালাকে এখন পর্যন্ত সাসপেন্ড করা হয় নাই, এখন পর্যন্ত কাউকে বিচারের আওতায় আনা হয় নাই। তারা বসে বসে আঙ্গুল চুষছে নাকি? তারা কি কাজ করছে? কেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় নাই? এই নুরুল হক নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি।